আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ১৩ই রমজান। edutune পরিবারের অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী সকলকে জানাই রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে রমজানুল মোবারকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানব। তার নাম হলো ইতেকাফ। ইতেকাফ অর্থ অবস্থান করা। রমজানুল মোবারকে একাকী নামাজ, এরপরে কোরআন তেলাওয়াত, জিকির আজগার করার জন্য ইতেকাফ করতে হয়। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, প্রত্যেক রমজানই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 দিন ইতেকাফ করেছেন, কিন্তু জীবনের শেষ রমজানে তিনি 20 দিন ইতেকাফ করেছেন। তো উম্মতে মুহাম্মাদের জন্য 10 দিন ইতেকাফ করা সুন্নাত একটি আমল। সহিহ আল বুখারীর 2044 নম্বর হাদিস। আসুন রমজানুল মোবারকের এই মোবারকপূর্ণ সময়কে কাজে লাগিয়ে এতেকাফে বসে আমরা মহান আল্লাহর সান্নিধ্য অর্জন করি। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।